টাঙ্গাইলে ফল ফসলে সমৃদ্ধ এলাকার নাম মধুপুর। এই উপজেলায় আনারস, কলা সহ নানা ফসল হয়ে থাকে। সাম্প্রতিক সময়ে এই ফলভাণ্ডারে বিদেশি ফলের আগমন ঘটেছে। তন্মধ্যে টাঙ্গাইলের পাহাড়ি জনপদ মধুপুর, ঘাটাইল ও সখীপুরে একরের পর একর মাল্টা বাগান শোভা পাচ্ছে।
জি।
মধুপুরের কৃষক গোলাম মোস্তফার মতো অনেকে মাল্টা চাষ করে লাখপতিতে পরিণত হয়েছেন। মধুপুরে উৎপাদিত মাল্টা হলুদ বা কমলা রঙের না হলেও সবুজ রঙের এই মাল্টা অত্যন্ত সুস্বাদু ও মিষ্টি।
এই মালটা আমগো বিদেশি ফল আমগো দেশে 3 বছর ধরে আসছে। প্রথম লাগানোর পরের বছর থেকেই খুব ভালোই খাইতেছে, তারপরের বছর আরও বেশি, এই বছর আরও বেশি। প্রায় প্রতি গাছে 8-10 কেজি 12 কেজি ফল ধরে, খুব খাইতে মিষ্টি। আমগো দেশে যে বিদেশি ওই অনেক দূরে দূরে থেকে মালটা আসে তার চাইতেও মিষ্টি খাইতে, খুব সুস্বাদ, খুব ভালো।
1200-র মতো ভিয়েতনামের যে এই মালটাটা রয়েছে, সে মালটাটা আজ থেকে 3 বছর পূর্বে লাগিয়েছি। তো এইবার মোটামুটি একটা আশানুরূপ আমার ফল পেয়েছে, ফল এসেছে। তো এই ফলটার বিশেষত্ব হলো এটা অনেক সুমিষ্ট এবং মিষ্টি প্রচুর এবং রসালো। আমরা যারা মার্কেট থেকে যে মালটাটা কিনে খাই সেটার তুলনায় এটা অনেক রসালো, কিন্তু এটার কালার হয় না। বাট এটা মার্কেটে যে কম মালটা রয়েছে তার থেকে বেশি রসালো এবং সুমিষ্ট, এবং আমাদের আবহাওয়ার জন্য মালটাটা অনেক উপযোগী। কিন্তু মালটাতে একটা কাজ করতে হবে, সঠিকভাবে পরিচর্যা করতে হবে। সঠিকভাবে পরিচর্যা না করলে মালটা গাছ যেহেতু আরেকটা গাছের উপর কলম করা হয়, সে কারণে পরিচর্যার অভাবে কিন্তু ম্যাক্সিমাম মালটা গাছগুলো মারা যায়। তো আমার এই বাগানে আল্লাহর রহমতে মোটামুটি কোনো মালটা গাছ এখন পর্যন্ত মারা যায়নি। গত বছর আমি যা বিক্রি করেছিলাম মোটামুটি সাফিসিয়েন্ট ছিল। গত বছরের তুলনায় এবার দেখেন আল্লাহর রহমতে প্রচুর প্রচুর মালটা চলে আসছে। এক একটা গাছে প্রায় ধরেন না হলে পরে 120, 100 কেজি, 80 কেজির মতো মালটা আসবে এটা। এবং এই মালটাটা আপনার হলো প্রচুর রসালো, রসালো এবং মিষ্টিটা অনেক বেশি। এই যে দেখেন, দেখেন এই গাছগুলো আমি কাটিং করি নাই, দেখেন কি পরিমাণ মালটা চলে আসছে। আর এবার এনভায়রনমেন্টটা, আবহাওয়াটা একটু খারাপ থাকার কারণে আমাদের একটু সমস্যা হয়েছে, এটা সাইজ অনেক বড় হয়। কিন্তু এইবার এসে দেখা গিয়েছে যে আমার এই মালটাটা আপনার হলো ওই পরিমাণ আপনার ই হয় নাই, বড় হয় নাই। বড় না হওয়ার কারণটা হলো বৃষ্টি, খরা, প্রচণ্ড খরা ছিল। খরা থাকার কারণে আমরা এই ধরেন ই করতে পারিনি, মানে বেশি বড় হয় নাই। কিন্তু যে সাইজ রয়েছে এটাও বাজারে অনেক, এবং এইটার অনেক চাহিদা রয়েছে। এই মালটাটা অনেক চাহিদা রয়েছে। আমি ধরেন ঢাকাতে যে কটা জায়গায় দিয়েছি, সবাই ফোন করে বলেছিল যে আপনার মালটাটা অনেক মিষ্টি। আর যে জিনিসটা হলো সঠিক পরিচর্যা করতে হবে। কৃষিকাজ করতে গেলে সঠিক সময়, সঠিক পরিচর্যা, সঠিক কীটনাশক, সঠিক সার প্রয়োগ যদি না করেন, তাহলে আপনার সেই কৃষিতে সফলতা আসার সম্ভাবনা খুব কম।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও কৃষকদেরকে এই মাল্টা সহ নানা রকম বিদেশি ফল চাষে উদ্বুদ্ধ করছেন। মাল্টা গাছের চারা একবার লাগালে বছরের পর বছর ফলন হয়। কৃষকরা দেশের চাহিদা পূরণের জন্য বিদেশি এই ফল চাষে আগ্রহী হলে আমদানি নির্ভরতা কমবে, একই সাথে সাশ্রয় হবে বৈদেশিক মুদ্রা। Anwar Sadat Imran, E News, BD 24।